রহস্য সাধনা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি এক মহামূল্যবান কিতাব। কিতাবটির নাম শয়তানি লজ্জাতুন্নেছা। গুরুবিদ্যার পরীক্ষিত কিতাবটি শয়তানি লজ্জাতুন্নেছা একশো পার্সেন্ট পরীক্ষিত এবং প্রমাণযুক্ত। যারা আজ পর্যন্ত যে কোনো বশীকরণ বই কিনে এখন পর্যন্ত একটুও কাজ করতে পারেননি, বইটা শুধু তাদের জন্য। এই বইয়ে রয়েছে অসংখ্য কাজ। এই কাজগুলো আপনার খুবই গুরুত্বপূর্ণ। এই কাজগুলো একশো পার্সেন্ট কাজে আসবে আপনার। এই বইতে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, যেমন শত্রুকে শেষকরণ, বিয়ে বন্ধ করা, কুফুরি ও জাদুবান নষ্ট করা, বশীকরণ নকশা, চব্বিশ ঘন্টা হাজিরা দেখার নকশা, জাদুটোনা নষ্ট করার নকশা, বশীকরণ নকশা, বারো ঘন্টায় বশীকরণ, সাত দিনে বশীকরণ কবচ, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া, শত্রুকে পাগল করা, শরীর বন্ধ করার তাবিজ, বশীকরণ কবচ, ডাকনি চালান, তীরবান। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি ডেলিভারি দিয়ে থাকি। বইটি যদি কেউ নিতে চান তাহলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। অগ্রিম ডেলিভারি দুইশো টাকা চার্জ দিয়ে বইটি অর্ডার করতে পারবেন। বইটি হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে বইয়ের সম্পূর্ণ টাকা দিয়ে পরিশোধ করে নেবেন। ধন্যবাদ।